চাকরিহারাদের পিটিয়ে কি নিজেদের বীরপুরুষ ভাবছেন স্যার? তারাও কিন্তু পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া মানুষ, বেশিরভাগটা না হলেও কিছুটা তো রয়েছিল। তাদের হয়তো এভাবে না পেটালেও পারতেন।
নির্লজ্জ সরকার, নির্লজ্জ রাজ্য সরকার আমাদের লাঠিচার্জ করছে। আমরা তো চাকরির পরীক্ষা দিয়ে এসেছিলাম, সরকার অযোগ্যদের সাহায্য করছে।
নমস্কার, এসকে লাইভে সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি অনিন্দ। কথাটা যেটা বললাম সেটা কিন্তু সাধারণ মানুষের কথাই, কারণ পুরো প্যানেলটা বাতিল হয়ে যাওয়ার পর যারা সেই প্যানেলে ছিলেন তাদের একবার অবস্থার কথা চিন্তা করেছেন কখনো? গতকালকের কসবার ঘটনা সকলেই দেখেছেন। তারা গিয়েছিল শিক্ষক শিক্ষিকারা সেখানে ডেপুটেশন জমা দিতে। সেখানে কি হয়েছিল চিত্রটা দেখেছেন? মূলত একবার দেখাই একটু আপনাদের।
হবে। কোন রকম ভলেন্টিয়ারি সার্ভিস আমরা মানছি না, মানবো না। কোনো মিথ্যে প্রতিশ্রুতি আমরা আর মানবো না। অনেকদিন অনেক শুনেছি, অনেক মিথ্যে প্রতিশ্রুতি শুনেছি। আমাদের লাশের উপর রাজনীতি করা চলবে না।
এটাই আপনাদের হুঁশিয়ারি এখান থেকে?
একদম একদম। আমাদের সামনে আমাদের একটাই দাবি, মিরর ইমেজ আনতে হবে। মিরর ইমেজ সামনে আনুক। সরকার কিভাবে আনবে আমরা জানি না। Mirror image.
এবার প্রশ্ন হলো, বাংলার পুলিশের কি এটাই চিত্র? এটাই কি হওয়া উচিত? সেই প্যানেলে কিন্তু কখনোই প্রমাণ এখনো পর্যন্ত হয়নি যে কারা সঠিকভাবে চাকরি পেয়েছেন বা কারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। যাদের টাকাটা দিয়েছেন তারাই বা কে, কিভাবে হচ্ছে, সমস্ত কিছু কিন্তু এখনো পর্দার আড়ালে। আর কালকের যে চেহারা, সত্যি মানুষকে কিন্তু ভাবাচ্ছে একবার হলেও। সমস্ত চিত্রই আপনারা দেখেছেন, আবারও দেখালাম। দৃশ্যটা দেখে অনেকেই আঁতকে উঠেছেন। পুলিশ লাথি মারছেন এক শিক্ষককে। কখনো ভেবেছেন যে পুলিশ রয়েছেন তাকেই বলছি, কখনো ভেবেছেন আপনি যে শিক্ষকের কাছ থেকে পড়াশোনা করে আপনি আজকে পুলিশ হয়েছেন তাকেই লাথি মারছেন? এটাই কি বাংলা দেখা বাকি ছিল?
বাইরের রাজ্য তাহলে আমাদের দেখে কি ভাববে, কি বলবে যে বাংলায় পুলিশ এতটা নিচে নেমে গিয়েছে? যারা সেই প্যানেলে ছিল তাদের পরিবারের কথাটাও একবার চিন্তা করা উচিত ছিল। তারা কিন্তু কার্যত ভেঙে পড়েছেন সত্যি কথাই। কারণ এই যে পুরো প্যানেল বাতিল, বাড়িতে তো একটাই মানুষ ছিল কামাইয়ের, যে কামাই করতো, পুরো সংসারটাকে চালাতো, সে মানুষটিও আজ বেকার হয়ে গিয়েছে। তাদের পাশে দাঁড়ানোর মতো যদি সময় আপনাদের না থাকে, একটু সহানুভূতি দেখালেও পারতেন। অন্যদিকে পুলিশ আধিকারিকরা যারা অধিকর্তা রয়েছেন তারা আবার সাংবাদিক বৈঠক করে কি বললেন যে মৃদু লাঠিচার্জ করা হয়েছে। মৃদু মানেটা কি? এটা মৃদু লাঠিচার্জ? সামান্য লাঠিচার্জ ছিল এটা? মানুষকে দেখেনি? মানুষকে অন্ধ বলে মনে করেন? একটু দেখাই কি বলেছেন তিনি।
সি, এটা তো একটা সিচুয়েশন অ্যারাইজ হয়েছে। বেসিক্যালি পাবলিক প্রপার্টি উপরেও যদি কোনো আঘাত পৌঁছে বা কোনো পুলিশ পার্সোনাল উপরে যদি কেউ ইউনো আঘাত পৌঁছে, তাহলে একটা অ্যাকশন তো নিতেই হবে। এটা তো এটা তো কারো অধিকার নেই কি পাবলিক প্রপার্টিকে আমি ডিস্ট্রয় করে দেব। ওখানে ডিআই অফিসে ঢুকে তালা ভেঙে বিভিন্ন ভাঙচুর করার চেষ্টাও হয়েছে। এটা সিপি সাহেব আপনাকে আরো ডিটেলসে বলতে পারবেন। But law and order has to be control. Law and order কেন কেউ নিজে হাতে নেবে? As a citizen everybody has is bound by the law. আমরা নিজে হাতে আইনকে নিতে পারি না, এটা তো সকলকেই বুঝতে হবে। আর এই সিচুয়েশন তো অ্যারাইজ হয়েছে because of certain conduct which is not expected. এর জন্যই আমরা বলছি শান্তি শৃঙ্খলা বজায় রাখা।
তবে এ ঘটনায় কিন্তু কড়া প্রশ্ন তুলেছেন লালবাজার। তারা বলেছেন যে চাকরিহারারা কি করে ডিআই অফিসে ঢুকে পড়লেন, আর এমনই বা কি পরিস্থিতি হলো যে পুলিশকে লাঠিচার্জ করতে বাধ্য হতে হলো, বা এমন কি হলো যে শিক্ষককে লাথি মারতে হলো? কতই বা পুলিশ ছিল সেই এলাকায়? বহু প্রশ্ন তুলেছেন কিন্তু লালবাজার, এবং জানিয়েছেন তদন্ত অবশ্যই চলবে।
পুরো ইনসিডেন্টই আমাদের সিনিয়র অফিসার ওখানে ক্যাম্প করছে, ওরা পুরো ইনসিডেন্ট দেখছে, রিপোর্ট দেবে আমাদেরকে। নিশ্চয়ই যেরকম ভিজুয়াল দেখানো হচ্ছে দ্যাট ওই ভিজুয়াল একটা পার্ট দেখানো হচ্ছে, কিন্তু আরেকটা পার্ট যেটা আছে সেটা দেখানো হয়নি। আমার মনে হচ্ছে পুরো ভিজুয়াল দেখে কমপ্লিট পিকচার আসবে। নিশ্চয়ই পুলিশের লোক কোনো লোককে যেটা আপনারা ভিজুয়াল একটা দেখাচ্ছেন, ওই ভিজুয়াল ডেজায়ারেবল নেই। অ্যান্ড সেইভাবে সবাইকে বলাও হয়েছে। এই ইনসিডেন্টের পরেও আমরা আবার ব্রিফিং করেছি। এটা সিএসআর যেটা বললেন that all these things are not desirable, কিন্তু টোটাল পিকচার আমাদেরকে নিশ্চয়ই দেখতে হবে that Y, মানে এই পুলিশ এইরকম বাদে কেন হলো, এই পিকচারটা নিশ্চয়ই দেখার দরকার আছে। যে ফুটেজ দেখানো হচ্ছে যেখানে পুলিশ একজনকে লাথি মারছে, that is not desirable. আমি আমি নিশ্চয়ই এটা অন রেকর্ডই বলছি that that is not desirable.
সবশেষে একটাই কথা, চাকরি হারানোর পর জীবনের নিরাপত্তা, অনিশ্চয়তা বা পরিবারের মুখের দিকে চেয়ে যে লড়াই, সে সমস্ত দিক বিবেচনা করেই কিন্তু বারবার যে চাকরি প্রার্থীরা রাস্তায় নেমেছেন, চাকরির দাবি করেছে। কিন্তু প্রতিবারই কি শুধু তাদের লাঠির জবাবই পেতে হবে? প্রশ্নটা কিন্তু এখন রাস্তায়, প্রশ্নটা এখন আদালতে, প্রশ্নটা এখন প্রশাসনের ঘরে ঘরে। তাদের পাশে যদি না দাঁড়াতে পারেন অন্তত তাদের সহানুভূতিটা দিন। বিভিন্ন খবরের আপডেট পেতে অবশ্যই দেখতে থাকুন SK Live, আপনার সময় আপনার খবর।
ছ টাকায় এক কোটি কোটি টাকা ছ টাকায়।
কি, এক কোটি মাত্র ছ টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র ছ টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার এক কোটি টাকা।
Damro's clearance sale is here with fifty percent off on selected products. Don't miss out. Visit your nearest Damro showroom now. Damro, internationally trusted furniture.
Welcome to Ganpati Dwarika Gallery, your world of wonder, where every brick builds a story of growth. With innovative design and world-class amenities, it's a space set to redefine business success. Ganpati Dwarika Gallery, coming soon to Siliguri.